ফোনটা ঘরে চার্জে দিয়ে বাইরে কাজ করতেছি, ছোট বোন ওটা দৌড়ে এসে বলতেছে, ভাইয়া অনেকক্ষণ ধরে কে জানি আপনার ফোনে কল দিচ্ছে। ওর কথা শুনে হাত মুখ দিয়ে ফোনের কাছে গেছি, যাই দেখি আমার বন্ধু অনেকবার কল দিছে। ভাবলাম কাজ মাজ সেরে ওর কাছে কল দিবানে। কাজ মাজ সেরে কল ব্যাক দিছি। হ্যালো বলার সাথে সাথে ও আমারে বলতেছে, তোরে ফোন ইউজ করতে বলে কে, ফোন ফেলে দে। আমি বলতেছি, রাগ দেখাচ্ছিস কেন, কি হয়েছে বল, এখন খেলামেলা করতে যেতে পারবো না, আমি বাসায় কাজ করতেছি। ও বলতেছে, তুই রাখ তোর খেলা, আগে আমার কথা শোন। আমি বললাম, কি হয়েছে বল। বলতেছে, তোর গার্লফ্রেন্ডে তোর একটা ছেলের পরিবার থেকে দেখতে আইছে। ওর কথা শুনে আমিও অবাক হয়ে গেলাম, কি বলতেছিস এগুলা, ফাজলামি করতেছিস? ওরে দেখতে আসলে ও আমাকে বলতো না? ও বলতেছে, তোরে কি বলবে, আর কি করে বা বলবে, ওর কাছে কি ফোন আছে? কালকে রাতে ওর কাছ থেকে ফোন নিয়ে নিছে। ওর বান্ধবী আমার কাছে কল দিছিল, দিয়ে বলতেছে, ভাই বাসা থেকে ওর ফোন নিয়ে নিছে, ও ছেলের পরিবার থেকে দেখতে আসতেছে। আমি তোকে জানানোর জন্য বারবার কল দিছি, তুই কলই ধরতেছিস না। সবকিছু কি ফাইজলামি মনে করিস? আমি বন্ধুরে বললাম, দোস্ত আমি তো জানি না, জানলে তো কখনই কল ধরতাম, এখন কি করবো সেটা বল। মোটেই টেনশন করবি না, দেখতে আসলেই কি বিয়ে হয়ে যায়? আমি বললাম, দোস্ত দেখ এমন কথা বলিস না, তুই তো জানিস আমি ওরে কত ভালোবাসি, ওর বিয়ে হয়ে গেলে আমি বাঁচবো না, আর যদিও বিয়ে ঠিক হয়ে যায় আমি আজকে রাতে ওকে নিয়ে পালাবো, তুই ব্যবস্থা করবি। বন্ধু বললো, আচ্ছা ঠিক আছে, আগে দেখ কি হয়। সন্ধ্যাবেলায় দেখি গার্লফ্রেন্ড নিজে কল দিচ্ছে, কেমন আছো তুমি? আমি তো অবাক হয়ে গেলাম, ও মনে হয় কিছুই জানে না, আমারে কিছুই বলে নাই। আমি বলতেছি, কি হয়েছে বলো তো আমারে। বলতেছি, কি হবে? আমি বলতেছি, তোমার না একটা ছেলে পরিবার থেকে দেখতে আইছিল, কি বলে গেছে ওরা? ও বলতেছে, তুমি কি পাগল হয়ে গেছো, দেখতে আসলে কি বিয়ে করতে পারবে? আমি আমার পরিবারের সামনেই বলে দিছি, আমি তোমাকে ছাড়া কাউরে বিয়ে করবো না, ওদের সামনেই বলে দিছি। আর আমার ফোন কেড়ে নিছে বিধায় কি আমাকে বিয়ে দিয়ে দিতে পারবে? আমি তোমাকে ভালোবাসি না? আব্বু আম্মু তো একটু প্রেশার দিচ্ছে, বকাঝকা করতেছেই, তাই বলে তোমাকে ছেড়ে দিব? আমি তো তোমাকেও কথা দিছিলাম, আমি তোমাকে ছাড়া কাউরে বিয়ে করব না, তাহলে আব্বু আম্মুর এইটুকু বকাতেই তোমাকে ছেড়ে দিব, ভাবলে কি করে? সত্যি বিয়ে অনুষ্ঠানের মুখ থেকে এই কথাটা শোনার পরে অনেক ভালো লাগতেছিল। সত্যি ভালোবাসা অনেক সুন্দর, যদি এমন গার্লফ্রেন্ড হয়। সত্যি ভালোবাসা অনেক সুন্দর, যদি মেয়েটা চেষ্টা করে, দুজনে চেষ্টা করে। মেনশন করো তোমার প্রিয় অনুষ্ঠানে, পারবে কি তার বাপ মার সামনে তোমার ভালোবাসার কথা বলতে?